আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এটা ছিল ঈদের 2 দিন পরের মেবি। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম আমাদের এলাকা থেকে অনেকটু ভিতরে একটা পার্কে। তো আগে তো পার্ক শুধু শহরে দেখা যেত, বাট এখন গ্রামে গঞ্জেও কিন্তু অনেক পার্ক দেখা যায়। আর পার্কের বাহিরে মনে হচ্ছিল মেলা হচ্ছিল এমন একটা অবস্থা। তো ভিতরে ঢুকেই আমরা দেখতে পেলাম যে এই স্কুল বাসটা, welcome back to school. তো আমার বাচ্চারা সেই স্কুল বাসে উঠে গেল, তাদেরকে দেখাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিচ্চিটাও চলে গিয়েছিল স্কুল বাসে। তারপর ওদের কয়েকটা ছবি তুলে জাস্ট আমরা ওখান থেকে বের হয়ে যাই। মানুষ ছিল প্রচুর, এত মানুষ মানে বলার মতো না। তো আসলে গ্রামের মানুষও যে এখন পার্কে ঘোরাঘুরি করে সেটাই আসল প্রমাণ। গ্রামেও কিন্তু এখন আর সেই আগের মতো নেই। আমাদের গ্রামটা অনেকটা মোটামুটি বলা চলে গ্রাম আর শহরের মাঝামাঝিতে আছে। তো যাই হোক, আমার বোনও ছিল আমার সাথে। তো আগেই আমার ছেলে এটা দেখেই এটাতেই উঠবে, তো ওকে উঠিয়ে দিচ্ছিল আমার বোন। আর আমার মেয়ে ছোটোটাও ছিল, বড়টা উঠেনি যেহেতু এটা ছোটোদের। আর বড়টা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ ওর একটু হাইটটা বেশি, সো ও সব খেলাতে বয়স কম হলেও খেলতে পারে না। তো যাই হোক, এখানে উঠে আমার ছেলে কেন জানি ও নামবে না, কী জন্য নামবে না, মানে স্লিপারটা স্লিপ করবে না কে জানে। পরে আবার কিন্তু ঠিকই আবার উঠিয়ে ওকে স্লিপ করানো হয় যেইভাবে, তখন কিন্তু ঠিকই মজা পাচ্ছিলো এবং আবার ওঠার জন্য চেষ্টা করছিল। আসলে বাচ্চারা যে কী রেখে কী করবে ওরা নিজেও বুঝতে পারে না এইসব জায়গায় গেলে। তো যাই হোক, এইটা দেখলাম, এইটা দেখে আসলে আমার মাথা ঘুরায়, মানুষ কীভাবে যে উঠে আমি চিন্তাও করতে পারি না, আমি দেখলেই আমার জানি কেমন লাগে। তারপর এই ছোট্ট একটা পুলের মতো ছিল, মানে পানির, তো এইখানে এই বোটগুলো ছিল যার যার হাতে বা পায়ে চালাতে হয়। তো আমার মেয়ে ছোটোটা ওঠার জন্য খুব এক্সাইটেড ছিল, তো ওকে উঠিয়ে দিলাম। বড়টা উঠতে চেয়েছিল, বাট ওর বয়সে হবে না, ওর হাইটে হবে না। আর ছেলে উঠতে চেয়েছিল, ও ছোট, ওরও দেওয়া যাবে না, কারণ পড়ে গেলে বিপদ। তো আমার মেয়েটা উঠেছে বেচারা, কিন্তু ওনার শরীরে এতটুকু শক্তি নেই যে এটা ও ঘোরাবে, অনেক কষ্ট করে ও মানে ওর এটা চালাতে হচ্ছিলো, যেহেতু মেয়েটা একটু দুর্বল, প্রায়ই অসুস্থ থাকে। আর বড়টা কোনো কিছু খেলতে না পেরে অবশেষে এই দোলনাটা পেয়ে এইটাতেই দুলছিল। তারপর আমার ছেলেকে নিয়ে গেলাম অন্য একটা সাইডে, সেইখানে শুধু এই ছোট ছোট বাচ্চাদের জন্য গেমসগুলো ছিল, বল ছিল, এই ধরনের গাড়ি ছিল, বড় বড় বল ছিল, লাফালাফি করে জাম্পিং যে ইয়াটা সেটা ছিল। বাট আমার ছেলে অলওয়েজ যেখানে গাড়ি সেখানেই থাকবে সে, তো এই গাড়ি পেয়ে গাড়িতে ও এটা ছাড়ছেই না, আর কি মানে অন্য কাউকেও ধরতে দিচ্ছে না, এমন একটা অবস্থা। তো কি পরিমাণ স্পিডে গাড়ি চালায় আপনারা দেখলে মানে অবাক হয়ে যাবেন যে ও এই বয়সে কি পরিমাণ স্পিডে গাড়ি চালাতে চাচ্ছে, বা যদি গাড়ি সত্যিকার হতো তাহলে কি রেখে কি করতো একমাত্র আল্লাহ তাআলাই জানে। দেখতেই পাচ্ছেন পুরো শরীর নাচিয়ে ফেলছে। তারপরে যাই হোক, এখান থেকে উঠে অন্য বাচ্চারা উঠতে যাচ্ছিলো, তো ওদেরকে দিয়ে আমরা আমার ছেলেকে নিয়ে এইখানে চলে আসি। তো এইখানে দেখলাম বলগুলো অনেক ছোটো ছোটো বলগুলো অলরেডি চ্যাপটা হয়ে গিয়েছে, তো বড়টা নিয়ে একটু খেলছিল, তো এটা নিয়ে ঢিলাঢিলি করছিলো, এদিকে দিচ্ছিলো ওদিকে দিচ্ছিলো। আর এখানে অনেকগুলো বাচ্চাও ছিল, কারেন্টের প্রবলেম ছিল ওই দিন, মানে কারেন্ট চলে যাচ্ছিলো আবার আসছিল।
তো যাই হোক, কিছুক্ষণ আলো থাকে, আবার কিছুক্ষণ একটু অন্ধকার হয়ে যায়, ওদের জেনারেটরও সমস্যা ছিল। তারপর আমার ছেলে এখানে এটা নিয়ে খেলছে, আর মেয়েগুলো বাইরে ওরা অন্য কিছুতে খেলছে। আর এখানে এক বাচ্চার মা তার বাচ্চার ছবি তুলছে, বাচ্চার বড় ভাইয়ের কোলে ছোটো ভাইকে দিয়ে। তো আমি সেটাও দেখলাম। তারপর আমার ছেলে এই ঘোড়ার মাথাটা কোত্থেকে জানি বের করলো। আসলে বাচ্চাদের কোনো জিনিস বাচ্চাদের আশেপাশে রাখলে সেটা যেখানেই রাখুক না কেন তারা সেটা খুঁজে বের করবেই আর সেটা দিয়েই খেলবে। এই যে এটা নিয়েই খেলছে, আর আমাকে এটা দিয়ে ভয় দেখাচ্ছে, আর ওর আম্মুকে ভয় দেখাচ্ছে যে দেখো ঘোড়ার মাথা। তারপর যাই হোক, এটা দিয়ে কতক্ষণ খেললো, হাতে নিয়ে ঘুরলো। তারপরে যে লোকগুলো ছিল কেয়ারটেকার, ওনারা রেখে দিয়েছিল। তারপরে আসি এইখানে, এইখানেও আমার বড় মেয়ে উঠেছিল, ছোটোটা উঠেছিল, তারপরে ও উঠবে, তো ওকে উঠিয়ে দিয়ে ধরে রাখতে হয়েছে, যেহেতু ও খুব একটা ই করতে পারবে না, ভরটা ওর ওয়েটটা এটাতে চাপ দিয়ে নিচে দিয়ে ও থাকবে না, উপরের দিকে উঠে যাবে। তারপরে এখান থেকে চলে আসি আমরা ট্রেনে। তো ট্রেনে করে আমার মেয়েরা কোথায় যাবে কে জানে, ওরা ট্রেনে উঠতে চাচ্ছিলো, যেহেতু আমি টিকিট আগেই কেটে রেখেছিলাম, তো ভাবলাম শুধু শুধু ফেলে দিয়ে লাভ কি, তোমরা ট্রেনে উঠে যাও। তো ট্রেনে উঠে বসে আছে, পরে আমার ছেলে আসে, সেও উঠে বসে আছে, বাট ট্রেন আর চালু হয় না, আর চালক আসে না। কেন আসে না? আমরা ভাবছিলাম যে মাগরিবের নামাজ পড়ছে হয়তো বা তারপর আসবে, কিন্তু না, তখনও আসেনি। পরে জানলাম যে কারেন্টের সমস্যা। আর এই বেবিটা কিন্তু আমাকে দেখছিল, তাই ওর একটু ভিডিও করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। শেষ হলো আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।